প্রকৃতি একটি অসীম রহস্যের মায়াজাল, যা কখনো কখনো তার অপ্রতিরোধ্য শক্তিরূপে আমাদের সামনে হাজির করে। আজকের ভিডিওতে আপনারা দেখতে চলেছেন ক্যামেরায় ধরা পড়া কিছু অবিশ্বাস্য মুহূর্ত, যখন প্রকৃতি তার ভয়াবহ রূপে বিরাজ করেছে। কিভাবে এই থমকে দাঁড়িয়ে যাওয়া সময়গুলো আমাদের আতঙ্কিত করে এবং একই সাথে প্রকৃতির মায়াজালে বিমুগ্ধ করে। আজ আপনারা ক্যামেরায় ধরা পড়া দুর্লভ মুহূর্তগুলো দেখতে চলেছেন। সুতরাং এটি লাইক দিয়ে ভিডিওটি উপভোগ করলে খুবই আনন্দিত হব এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। চলুন এইবার আমাদের যাত্রা শুরু করা যাক। একটি শক্তিশালী ঝড় যখন আছড়ে পড়ে তখন সবকিছুই থমকে যায়। জড়ো হাওয়া এবং বিদ্যুতের এক সম্মিলিত আশ্চর্য সৃষ্টি নিখাদ সৌন্দর্যের মায়াজাল তৈরি করে। জানালার ফাঁক দিয়ে এক মুহূর্তের জন্য না দেখলে যেন অনেক কিছু মিস হয়ে যায়। কিন্তু সৌন্দর্যের এই মায়াজাল ভয়ঙ্কর রূপ নিতেও বেশি সময় নেয় না। খুব সহজেই এলোমেলো করে দিতে পারে আপনার সাজানো গোছানো পরিবেশ। এ যেন প্রকৃতির মাঝে জমে থাকা সকল রাগের বহিঃপ্রকাশ। নাকি প্রকৃতি বলছে পুরনো সকল জঞ্জাল ছুঁড়ে ফেলে পরিষ্কার করে নতুন করে শুরু করার আহ্বান। তবে এই কালবৈশাখী মনকে যতটা প্রশান্তি দিক না কেন, একটি জলোচ্ছ্বাস তারও কয়েক গুণ বেশি আতঙ্কের কারণ হতে পারে। ভাসিয়ে নিয়ে যেতে পারে যে কোনো কিছু, উপড়ে ফেলতে পারে গাছপালা থেকে শুরু করে শখের যে কোনো স্থাপনা। যেখানে মানুষের শক্তি অতি নগণ্য, তাই আমাদের তাকিয়ে থাকা ছাড়া আর কিছুই করার থাকে না। আপনি যদি দেখেন একটি জলোচ্ছ্বাস ভাসিয়ে নিয়ে যায় আপনার শখের গাড়িটি, তখন আপন জীবন বাঁচানোই হয়ে উঠবে প্রধান কাজ। তবে এমন পরিস্থিতিতে যদি কেউ দুঃসাহস দেখানোর চেষ্টা করেন, তবে ঘটে যেতে পারে যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা এই লোকটির মতো। ইন্দোনেশিয়া সবচেয়ে বেশি প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত দেশ হিসেবে চিহ্নিত, এরপর শ্রীলঙ্কা, ভারত এবং থাইল্যান্ড। তবে গত বিশ বছরে বিশ্বের যে দশটি দেশের দুর্যোগে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে তার মধ্যে বাংলাদেশ রয়েছে আট নম্বর স্থানে। প্রতিবেদনের তথ্য অনুযায়ী এই দশটি দেশের মধ্যে আটটি এশিয়া মহাদেশেরই। এশিয়ার বাহিরে যে দুইটি দেশ, একটি হল যুক্তরাষ্ট্র, অন্যটি মেক্সিকো। শিলাবৃষ্টি কম বেশি আমরা সবাই দেখেছি। মনে পড়ে স্মৃতির সেই দিনগুলো, যখন চারপাশে অন্ধকার মেঘের ভাটা নেমে আসত। ছুটে গিয়ে একটি শিলা হাতে না নেয়া পর্যন্ত মানসিক শান্তি মিলত না আমাদের। সেই সাথে চলত আরও কত পরীক্ষা নিরীক্ষা। কিন্তু এই শিলাবৃষ্টি কতটা ভয়াবহ রূপ ধারণ করতে পারে তা কি ধারণা করেছিলেন কখনো? আর এই বৃষ্টি যদি হয় একটানা তিন ঘন্টা যাবৎ, আকারে যদি হয় এক একটি বলের সমান, তাহলে দেখুন এই শিলা বৃষ্টি কিভাবে আপনার চিরচেনা পরিবেশকে কতটা পাল্টে দিতে পারে। আপনি হয়তো এক নজরে দেখে বলে উঠতে পারেন এ এন কোনো মৌমাছির বাসা। তাই এমন পরিস্থিতিতে ঝড় বন্ধ না হওয়া পর্যন্ত নিরাপদ আশ্রয়ে অবস্থান করা খুবই জরুরি।
প্রাকৃতিক বিপর্যয়ের আরেকটি দানবীয় নাম দাবানল, যা ইংরেজিতে ওয়াইল্ড ফায়ার বা ফরেস্ট ফায়ার নামেও পরিচিত। অনিয়ন্ত্রিত আগুন যা বন, তৃণভূমি বা জঙ্গলের মতো প্রাকৃতিক এলাকায় দ্রুত ছড়িয়ে পড়ে। এটি গাছপালা, ঝোপঝাড় এবং অন্যান্য জৈব পদার্থ পুড়িয়ে ধ্বংস করে পরিবেশগত ব্যাপক ক্ষতি করে। দাবানলের কারণ প্রাকৃতিক এবং মানবসৃষ্ট দুই ধরনের হতে পারে। অধিকাংশ ক্ষেত্রে বজ্রপাতের আঘাতে শুকনো গাছপালায় আগুন লেগে যায়। তাছাড়া আগ্নেয়গিরির লাভা বা গরম ছাই শুকনো গাছপালার সংস্পর্শে এলে দাবানল শুরু হয়ে যায়। জলবায়ু পরিবর্তনের কারণে খরা, উচ্চ তাপমাত্রা এবং কম আর্দ্রতা শুকনো গাছপালাকে জ্বালানির মতো কাজ করতে সাহায্য করে, যা দাবানলের তীব্রতা বাড়ায়। সবচেয়ে ভয়াবহ ঘটনা ঘটে উইসকনসিনের ছোট শহর পেস্টিগোতে। এই দাবানল ইতিহাসের সবচেয়ে প্রাণঘাতী দাবানল হিসেবে পরিচিত। তাপমাত্রা এতটাই ভয়াবহ ছিল যে গাছ গলে যায়, লোহার রেল লাইন পর্যন্ত দগ্ধ হয়ে যায়। মানুষ নদীতে ঝাঁপ দিয়েও বাঁচতে পারেনি। তাপ এমন ছিল যে পানির উপরে ভেসে থাকা মানুষও ঝলসে গিয়েছিল। তৎকালীন একজন জীবিত প্রত্যক্ষদর্শী লিখেছিলেন, পুরো শহর যেন জ্বলন্ত আগ্নেয়গিরির মধ্যে পড়ে গেছে। এই দাবানলকে অনেকে ফায়ারস্টোম বা আগুনের ঝড় বলেও বর্ণনা করা হয়। ক্যালিফোর্নিয়ার লং ভ্যালি ক্যালডেরা একটি ঘুমন্ত সুপার ভলকানো। এটি যদি অনিয়ন্ত্রিত হয়ে পড়ে তাহলে পুরো পৃথিবীর আবহাওয়া পাল্টে যেতে পারে। এর নিচে আছে ভয়ঙ্কর এক magma compartment. Long Valley caldera অবস্থিত পূর্ব ক্যালিফোর্নিয়ার সিয়েরা নেভাদা পর্বতমালার পাদদেশে। এটি দেখতে একটি বিশাল উপত্যকার মতো, প্রায় কুড়ি মাইল চওড়া এবং এগারো মাইল লম্বা। কিন্তু এই শান্ত প্রাকৃতিক দৃশ্যের নিচেই ঘুমিয়ে আছে এক ভূগর্ভস্থ আগুনের দানব। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা মতে এখানে ভূগর্ভে প্রায় এক হাজার ঘন কিলোমিটার ম্যাগমা আটকে আছে। এই ম্যাগমা স্তরটি ভূগর্ভের পাথরের মধ্যে এমনভাবে স্যান্ডউইচ হয়ে আছে যেন এক বিস্ফোরক ফাঁদ, যা এখনও ফেটে পড়েনি কিন্তু প্রস্তুত হয়ে আছে। সুনামি প্রকৃতির একটি ভয়ঙ্কর রূপ, যেখানে জল স্তূপাকারে আছড়ে পড়ে জায়গায় জায়গায়। গণনা শুরু হওয়ার সাথে সাথে পালানোর সময় চলে আসে, কিন্তু মানুষ তখনও সজ্ঞানে বুঝতে পারে না কি ঘটতে যাচ্ছে। সুনামির ঘূর্ণায়নে ভরা সেই মুহূর্তগুলোতে বোঝা যায় মানুষ কতটা অসহায়। মাঝে মাঝে মনে হয় এই মুহূর্তটি কি স্বপ্ন নাকি বাস্তবতা, কিন্তু ক্যামেরাটি স্বচ্ছন্দে সেই বিভীষিকাকে বন্দী করে। সমুদ্রের প্রবল গর্জনে প্রকৃতি থেকে যে শক্তি আসে তার সামনে মানব সমাজের সবই যেন বিপর্যয়ের সমাধি মাত্র। দুই হাজার চার সালের ছাব্বিশ ডিসেম্বর ইন্দোনেশিয়ার উপকূলে নয় দশমিক এক মাত্রার ভূমিকম্পের ফলে সৃষ্ট সুনামি দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন দেশে ভয়াবহ ধ্বংসযজ্ঞ চালায়। এই সুনামিতে প্রায় দুই লাখ তিরিশ হাজার মানুষ প্রাণ হারায় এবং লক্ষ লক্ষ মানুষ গৃহহীন হয়ে পড়ে। সুনামির বিশাল ঢেউ উপকূলীয় অঞ্চলগুলোকে সম্পূর্ণভাবে ধ্বংস করে দেয়, যা ইতিহাসের অন্যতম ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগ হিসেবে বিবেচিত।
টর্নেডো বা ঘূর্ণিঝড় একটি ঘূর্ণায়মান বায়ুস্তম্ভ যা মেঘ থেকে ভূমির দিকে প্রসারিত হয়ে ভয়াবহ ধ্বংসযজ্ঞ চালায়। দুই হাজার এগারো সালের সাতাশ এপ্রিল যুক্তরাষ্ট্রের আলাবামা রাজ্যে একটি এফ পাঁচ শ্রেণী টর্নেডো আঘাত হানে, যার ফলে চৌষট্টি জনের মৃত্যু হয় এবং শহরের বিশাল অংশ ধ্বংস করে দিয়েছিল। টর্নেডোর গতিবেগ ছিল ঘণ্টায় তিনশো কুড়ি কিলোমিটার, যা মুহূর্তের মধ্যে ঘরবাড়ি, গাছপালা ও যানবাহন উড়িয়ে নিয়ে গিয়েছিল। ধূলিঝড় সাধারণত শুষ্ক অঞ্চলে ঘটে, যখন প্রবল বাতাস বালু ও ধূলিকণাকে আকাশে উড়িয়ে নিয়ে যায়। দুই হাজার এগারো সালের পাঁচ জুলাই যুক্তরাষ্ট্রের অ্যারিজোনা রাজ্যের ফিনিক্স শহরে একটি বিশাল ধূলিঝড় আঘাত হানে, যার ফলে শহরটি সম্পূর্ণভাবে ধূলিতে ঢেকে যায় এবং বিমান চলাচল বন্ধ হয়ে যায়। এবং এই ধূলিঝড়ের ফলে শহরটিতে শ্বাসকষ্টজনিত সমস্যা দেখা দিয়েছিল গণহারে। অতি বৃষ্টিপাতের ফলে পাহাড়ি অঞ্চলে ভূমিধসের ঘটনা ঘটে, যা প্রাণহানি ও সম্পদের ব্যাপক ক্ষতি করে। দুই হাজার চোদ্দ সালের সাত আগস্ট নেপালের সিন্ধুপালচক জেলায় ভারী বৃষ্টিপাতের ফলে ভূমিধস হয়, যার ফলে একশো ছাপ্পান্ন জনের মৃত্যু হয় এবং বহু ঘরবাড়ি ধ্বংস হয়ে গিয়েছিল। ভূমিধসের ফলে রাস্তা বন্ধ হয়ে গিয়েছিল এবং রাষ্ট্রীয় কার্যক্রমে চরম ব্যাহত ঘটেছিল। জলবায়ু পরিবর্তনের ফলে প্রাকৃতিক দুর্যোগের তীব্রতা বৃদ্ধি পাচ্ছে। উচ্চ তাপমাত্রা, খরা, অতি বৃষ্টিপাত, ঘূর্ণিঝড় ও দাবানলের ঘটনা বৃদ্ধি পাচ্ছে, যা মানব জীবন ও পরিবেশের উপর মারাত্মক প্রভাব ফেলছে। এই পরিবর্তনের ফলে খাদ্য নিরাপত্তা, পানি সরবরাহ ও বাসস্থান হুমকির মুখে পড়ছে। প্রকৃতির এই ভয়াবহ রূপগুলো আমাদের মনে করিয়ে দেয় যে আমরা প্রকৃতির সামনে কতটা অসহায়। তবে সচেতনতা, প্রস্তুতি ও বিজ্ঞানভিত্তিক পরিকল্পনার মাধ্যমে আমরা এই দুর্যোগগুলোর প্রভাব হ্রাস করতে পারি। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে ভবিষ্যতে আরও এমন তথ্যবহুল ভিডিও পেতে পারেন। আপনার মতামত ও পরামর্শ জানাতে কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।